আসছে আগামীকাল রোজ শনিবার থাকবে আমাদের এই মেলার 17তম রজনী। আর এই 17তম রজনীতে আয়োজন করেছে আসছে আগামীকালকে সর্বপ্রথম 1 নম্বর বিজয়ী সৌভাগ্যবানের জন্য একটি TVS group of কোম্পানির অ্যাপাচি RTR 160 CC motor cycle Honda থাকবে। সর্বশেষ সৌভাগ্যবানের জন্য আবার একটি জারা গ্রুপ অফ কোম্পানির, জারা গ্রুপ অফ কোম্পানির জারা S power digital version 2 110 CC motor cycle Honda থাকবে। তারই সাথে মাঝ বরাবর আপনার বাড়িতে থাকা মহিলা মা বোনেরা বাড়িতে বসে বাড়তি ইনকাম করার জন্য ঘুরবি চাকা, আসবে টাকা, টাকাই টাকা থাকবে। তিন তিনজন মহিলা মা বোনদের জন্য থাকবে তিন তিনটি সেলাই মেশিন, থাকবে পাঁচ পাঁচটি মোবাইল ফোন, পাঁচ পাঁচটি প্রেসার কুকার, পাঁচ পাঁচটি আয়রন শিট সহ সর্বমোট সর্বাধিক 51টি আকর্ষণীয় পুরস্কার। তো সম্মানিত দর্শক, খেলা কি শেষ করব? শেষ করব? হাতটা আবার উঠান। সম্মানিত দর্শক।